নমস্কার বন্ধুরা, লাকির রান্নাবান্না অ্যান্ড ব্লগসে স্বাগত। তো আজকে আমি বানিয়েছি আম কাসুন্দি। তো আম কাসুন্দি বানানোর জন্য এখানে কাঁচা আম নিয়েছি তিনটে, আর কাঁচা লঙ্কা নিয়েছি আর সর্ষে। কাঁচা আমটা খোসা ছাড়িয়ে নিয়েছি। এবারে স্ট্রেনারে এটাকে আমি গ্রেট করে নেব। এটা খুব সহজ এবং সিম্পলভাবে করব। তো দেখতে থাকুন ভিডিওটি, আর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমগুলো গ্রেট করা হয়ে গেছে। এবারে আমি হাত দিয়ে চেপে চেপে এই আমের রসগুলো ফেলে দেবো, আর যে ছিবড়েগুলো হবে আমের ওগুলো। সব আমের রসগুলো আমি ফেলে দিয়েছি। এবারে কাঁচা লঙ্কা আর সর্ষে আমি একসাথে বেটে নেব।
কাঁচা লঙ্কা সর্ষে বাটা হয়ে গেছে। এবারে ওগুলো আমি এই গ্রেট করা আমের সাথে ভালো করে মেখে নেব। কড়াইতে আমি দিয়ে দিচ্ছি সর্ষের তেল, আর ফোড়নে দেবো গোটা শুকনো লঙ্কা আর তেজপাতা, আর কিছুই দেবো না। তারপরে একটু লবণ দেবো স্বাদ মতো, আর সামান্য অল্প হলুদ দেবো। তারপরে গ্রেট করা আম আর ওই সর্ষে বাটা একসঙ্গে বাটা, ওটা একটু নাড়াচাড়া করে নেব। এটা চাইলে একটু মানে অনেকে তেল বেশিও দিতে পারে, তো আমার তেল বেশি লাগবে না। এটা আর কি রোদে দিলেও হবে, না দিলেও হবে। এমনি ওই যে ভাতের সাথে যখন ডাল দিয়ে খায়, এটা দিয়ে খুব ভালো লাগে খেতে। কিংবা অনেকে মুড়ি মাখে আম তেল দিয়ে, এটা দিয়েও হালকা করে দিলে মানে খেতে খুবই ভালো লাগে। এটাতে আরও কিছুটা তেল দিয়ে কাচের জারে অনেকে মানে বয়ম ভরে রোদেও দেওয়া যেতে পারে। আম কাসুন্দি হয়ে গেছে, এবারে এটা আমি নামিয়ে নেব। এটা মানে জারে ভরে তেলে দিলেও হবে, না হলেও এভাবে ভাতের সাথে মানে নিয়ে খাওয়া যাবে।